হ্যালো গাইস, রথযাত্রা দেখো, চৌবেড়িয়া উল্টো রথ, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় দেখো রথ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এ দেখো রথের দড়ি বা রশি টানছি, হ্যাঁ সেই দৃশ্য সেই মুহূর্ত তোমাদের মাঝে উপস্থাপন করেছি। রথ দর্শন করো, তোমাদের সকলে ভালো লাগবে। রথের দড়ি স্পর্শ করলেও বা রথ টানলেও খুব ভালো। আমরা প্রথা অনুযায়ী মেনে আসছি, আগামী দিনগুলোতে মেনে চলবো, এটুকুই আশা রাখি। রথ দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। চৌবেড়িয়া রথযাত্রা দেখো, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, চৌবেড়িয়া উল্টো রথ 2024, 31শে আষাঢ় মঙ্গলবার 2024, শ্রী শ্রী রথযাত্রা। দেখো রথ দেখো, তোমাদের সকলে মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। রথের দৃশ্য উপস্থাপন করেছে। দেখো মন্দির, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, নিত্য ভোগ হয়, পুজো আস্থায় সকলে মেতে থাকে বা মত্ত থাকে। জগন্নাথ দেব দেখো, এই দেখো রথ। আশা করি তোমাদের সকলে ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। দেখো মন্দির জগন্নাথ দেবের। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। রথের দৃশ্য, মেলার দৃশ্য, দেখো রথ, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব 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 ভালো থেকো।